হ্যালো বন্ধুরা, welcome back a new blog. তো কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে আমার একটা নিমন্ত্রণ আছে। আমরা যেখানে কাজ করি সেখানে একটা দাদা দাদু মারা গেছেন এবং শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ আছে। তো কাজের ওখানে যাব, সেখান থেকে আমরা সবাই মিলে বেরোবো শ্রাদ্ধ বাড়ির। তো চলো আগে তোমার দাদুটাকে দেখিয়ে দিই। সবাই মিলে একটু কামনা করো যে দাদু যেন যেখানে থাকে থাকেন সেখানে যেন তিনি ভালো থাকেন। তো এখন আমি বেরোবো কাজে, ওখানে কাজ করব। দুপুরবেলা আমরা সবাই মিলে বেরোবো। কাজ থেকে বেরিয়ে গেছি, সবাই আগে চলে গেছে। এখন যাব সেই অনুষ্ঠান বাড়ি, নিমন্ত্রণ বাড়ি। এখান দিয়ে যাওয়ার আগে গিফট তো আমাদের কেনা হয়ে গেছে, কিছু একটুখানি মিষ্টি নেবো, মিষ্টি নিয়ে তারপর আমরা সবাই মিলে যাবো। ফাইনালি টোটো দিয়ে নেমে গেছি। এই আমাদের গ্যাং, তাকাও সবাই গ্যাং। গ্যাংয়ে শুধু মেয়ে আর মেয়ে, আমি একা ছেলে। তো কাকু পরে আসবে, বাট আমার কারণ আমার রাশি কন্যা।
তারপর অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি কাকু আসলো। তো এরপর আমরা খেতে যাব। ফার্স্ট লেবু লঙ্কা দিয়েছে। ভাত দিতে দিতে ভাত হয়ে গেছে শেষ। আমার পাতে আর ভাত দেয়নি, তো আবার চলে গেছে ভাত আনতে। তো লাল শাক দিয়ে ভাত খাচ্ছি এখন। তো লাল শাক দিয়ে ভাত খাওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর আসলো শুক্তো। তো শুক্তো দিয়ে চলে গেছে, সত্যি শুক্তোটা দারুণ ছিল। এরপর দিয়ে গেল চিপস এবং ডাল। যারা পরিবেশন করছিল তারা এত তাড়াতাড়ি পরিবেশন করছিল যে আমরা খেতে পারছিলাম না। এদিকে দিদি মন দিয়ে তৃপ্তি করে শুক্তো খাচ্ছে। তো ডাল খাওয়ার পর আসলো এঁচোড় চিংড়ি। তো এঁচোড় চিংড়ির জন্য সবাই বসেছিল। এ দেখো আমার পাতে একটা চিংড়ি।
এরপর ছিল মাছ, বাট ওরা এত তাড়াহুড়ো করে দিচ্ছিল যে আমি মাছটা তুলতেই ভুলে গেছি।
এরপর চাটনি পাঁপড় আসলো। তো পাঁপড়টা বারবার ভেঙে যাচ্ছিলো, প্রচুর খাস্তা ছিল তাই। আজকের মেনুতে বেস্ট ছিল দইটি, কারণ এটা ভাঁড়ের মধ্যে ছিল আর দইটি ছিল খুব সুন্দর খেতে। দই খেতে গিয়ে মিতু দেখে মিতু দইয়ের ভাঁড়ে পোকা পড়েছে, ও সেটাই ফেলছে। তো খাওয়া দাওয়ার পরে সবাই মিলে বসে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ অনেকটা হেঁটে যেতে হতো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হেঁটে হেঁটে যাচ্ছি কিশোরদাদের বাড়ি। কিশোরদা হলো ওই যে ব্ল্যাক জামা পরে যে ছেলেটা, সে হলো কিশোরদা। ওখানে গিয়ে একটু বসে তারপরে বেরিয়ে যাবো কাজে। কাকুর ওখানে গিয়ে কাজ করতে হবে আবার।
তো আমাদের এই গ্যাং খেয়ে দিয়ে প্রচুর ক্লান্ত, তো এখন হাঁটতে হাঁটতে সবাই বাড়ি যাচ্ছে।
তো বন্ধুরা, নিমন্ত্রণ বাড়ি গেছিলাম, নিমন্ত্রণ বাড়ি দিয়ে ফিরে কাজের ওখানে গেছিলাম। তো কাজ করে এই সময় বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে কি দেখছি, বাড়ি ফিরে কি দেখছি দেখছি যে বোন কড়াইশুটির কচুরি করছে আর আলুর দম করছে, বাহ কষা করে। তো মায়েরই চলো দেখায় দেখায়। এখনো কত দূর?
এই তো কড়াইশুঁটি পেস্ট করছি।
তো বোন এখন করছে কড়াইশুটি পেস্ট, আর হয়ে যাবে তার সাথে যে কড়াইশুটি কচুরি আর গরম কষা আলুর দম। আজকে সত্যি খাওয়া দাওয়াটা মানে একদম সেই ছিল।
একদম সেই ছিল। সকাল দুপুরবেলা অনুষ্ঠান বাড়ি, আর এখন কড়াইশুটির কচুরি। বাহ বাহ। বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।